হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম my official Facebook page Pookie Couple 0.2। তো অনেক দিন বাহিরে বের হওয়া হয় না, তো ভাবলাম আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, দুজন একটু ঘুরতে বের হই। তাই একটু রেডিমেডি হয়ে ঘুরতে বের হলাম দুইজন একসাথে। তো উঠতে উঠতে দুইজন চলে আসলাম Bera port-এ। তো এসে আশেপাশে ভিউ দেখলাম, দুইজন একটু মজা করে নিলাম। তারপর আমি একটু ঢংমং করে ঘুরতেছি। ঘুরতে ঘুরতে আশেপাশে ভিউগুলো দেখতেছিলাম, পাশে রেস্টুরেন্ট ছিল ভাসমান। তো ওখানে কিছু পিক নিলাম, কিছু ফটোশ্যুট করলাম। করার পর দুইজন একসাথে একটু ঘুরলাম। তারপর এখানে একটু নিজের কিছু ভিডিও ক্লিপ করে নিলাম। নেওয়ার পর দুজন একটু ঢঙ্গি করতেছি, একটু রং টং করতে করতে ভাবলাম তাকেও একটু নিই, নাহলে সে আবার মন খারাপ করবে, তাই সেজন্য তাকে নিলাম। তারপর ভাবতে ভাবতে ভাসমান রেস্টুরেন্টে চলে গেলাম। ওখানে গিয়ে কিছু ফুচকা অর্ডার দিলাম। ফুচকাটা অনেক মজা ছিল, ইয়াম্মি ছিল অনেক। তো সে আবার কিছু ভিডিও ক্লিপ করে নিল। নেওয়ার পরে কিছু ফটোশ্যুট করলাম, করে করে ওখানে থেকে আবার বিদায় নিলাম। নিয়ে আবার ভাবলাম একটু সাথিয়া রাজাপুর স্টেশনে যাই, সে গন্তব্যে যাওয়ার জন্য দুজন রওনা দিলাম। তারপর রাস্তায় একটু কিছু সে একটু ভিডিও ক্লিপ করে নিল, দুজন উঠতেছি বাতাসে। উঠতে উঠতে চলে আসলাম সাথিয়া রাজাপুর স্টেশনে। তারপর ওখানেও আবার কিছুক্ষণ সময় কাটালাম দুইজন একসাথে। তারপরে সে কিছু পিক উঠলো, আমি কিছু পিক উঠলাম। ওঠার পরে আবার চলে আসছি, আবার ওখান থেকে আবার বের হয়ে গেলাম। তারপর বের হতে হতে ভাবছি কই যাব কই যাব, তখন ভাবলাম মাধপুর একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওখানে যাওয়া যাক। তো সেখানে যাওয়ার জন্যই পরে চলে আসলাম মাধপুর চিলঘর রেস্টুরেন্টে। তো ওখানে এসে আমি একটু আমার বাড়ির মানুষের সঙ্গে কথা বলতেছিলাম, দেখি ও চুরি করে আমার ভিডিও ক্লিপ নিছে। তো সেখান থেকে আমরা খাবার অর্ডার দিলাম, হালিম আর নান রুটি। আশেপাশে ভিউটা এত সুন্দর ছিল, ছোট্ট হলেও ভিউটা অনেক সুন্দর ছিল। বাইরে আমরা বাইক রেখে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির পথে রওনা দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের ভিডিওটা তাহলে ফলো করে দিয়েন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আরও একটা কথা বলতে ভুলে গেছি, আমি হচ্ছে এই পেজে নতুন, তো আপনারা যদি আমার কথার মাঝে যদি ভুল থেকে থাকে তাহলে আমার ক্ষমা করে দিয়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.